শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। আর মাকে দিয়ে তোমাদের শুভ সকাল জানালাম। আর এই দেখো রাস্তায় আমিও, মাও রাস্তায় যাচ্ছে, আমিও রাস্তায় যাচ্ছি। দেখলে মা যাচ্ছে, তার ছেলেমেয়েরা এই পিছনে গাড়িতেই ছেলেমেয়েরা যাচ্ছে মণ্ডপে। আর আমি সকালবেলায় বেরিয়ে এসেছি, কোথায় বেরিয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আজকে আমি চলেছি দিদির বাড়িতে, ঠিক আছে, শোভাবাজার। এই এই রাস্তাটা হচ্ছে কুমোরটুলির রাস্তা, শোভাবাজার যাচ্ছি আমি এখন। দিদির বাড়িতে দুর্গা পুজো হয়, সেখানেই আমাকে দিদি ডেকেছেন আমাকে মণ্ডপে আলো আলপনা দেওয়ার জন্য। তা সেই উদ্দেশ্যেই আমি যাচ্ছি। আর গিয়ে দেখাবো তোমাদেরকে যে কতটা কি দেখাতে পারি। চলো তোমাদের সাথে শেয়ার করি। কিছু কিছু ঠাকুর বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো সামনে কত দোকান রয়েছে, সব জিনিসপত্র ঠাকুরেরই পাওয়া যাচ্ছে। একদম সোজা কুমোরটুলির রাস্তায় আমি চলে এসেছি। এখানে সব গাড়িগুলো রয়েছে, ঠাকুর বেরোচ্ছে। আর একদম কুমোরটুলির মুখটাতেই আমি চলে এসেছি। এই যে কুমোরটুলি, ডান দিকের রাস্তাটা দেখতে পাচ্ছ, ছেলেরা দাঁড়িয়ে রয়েছে এক কালারের গেঞ্জি পরে। মেন জায়গা, এখান থেকেই সব ঠাকুরের অনেক গলি আছে, গলির ভেতরে সব ঠাকুর তৈরি হয়।
দেখো একটু আগে বলছিলাম যে আমি দিদির বাড়িতে যাবো, দিদির বাড়িতে পুজো, তাই তোমরা দেখে নাও জায়গাটা। এখানে ঠাকুর বসবে আর এখানে আমি আলপনা দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এরপর ঠাকুর আসবে, একটু ওখানে সামনে থেকে এটা জায়গাটা দেখিয়ে দে একটু। এখানে অলরেডি ঠাকুর মানে আলপনাটা দিয়েছি, আরও এই পিড়ের মধ্যে দেবো, একটা পিড়েতে দিয়েছি, এই পিড়েগুলো এখনো বাকি রয়েছে। আমি আলপনা দিতে ভালোবাসি এবং আমাকে আলপনা দেওয়ার জন্য তাড়াহুড়ো করে কালকে ফোন করে সকালবেলায়। আর দেখতে থাকো, পরপর তোমাদের আমি ভিডিও কি কি দেখাই, যতক্ষণ আছি তোমাদেরকে দেখাতে থাকবো। তারপরে পুরোটা কমপ্লিট করে দেখাচ্ছি।
দিদি।